হ্যাঁ বন্ধুরা, কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো আজকাল মানে পরশু দিনই গেল রেমাল, ঠিক আছে? তো রেমালের এত পরিমাণে বৃষ্টি আর এত পরিমাণে ঝড়, তো দেখতে পাচ্ছ আমার বাড়ির সামনে পুরো একদম মানে হাঁটু অবধি জল হয়ে গেছে, মানে এতটাই জল যে বলার মতন না। যাই হোক, দেখতে পাচ্ছ আমার রাস্তা পুরো ডুবে গেছে আর আমার এখানে হাঁটু অবধি জল পুরো। তো দেখাচ্ছি কি অবস্থা আমার জায়গাটা, পাচ্ছ? তো পুরো ভর্তি জল একদম রাস্তা মুখ অবধি আমার বাড়ির। ওই ওখানে মেন রাস্তা দেখা যাচ্ছে আসছে, তো পুরোটাই একদম জলে ভর্তি এখন। তো এর মধ্যে যাচ্ছি আমি গোপালদার অসিদ্ধা মাছ ধরতে, তো দেরি হয়ে গেল। তো দেখতে পাচ্ছ আমার বাড়ির সামনে একদম পুরো জলে ভর্তি। তো এত পরিমাণে বৃষ্টি হয়েছে, তার মধ্যে আমাদের এখানে কলকারখানার জল ছেড়েছে, তো পুরো একদম জলে ভর্তি, বেশি নেই। তো যাচ্ছি আজকে মাছ ধরতে, দেখি। তো দেখতে পাচ্ছ দাদা আমার বেরোচ্ছে। তো চলো যাই গঙ্গার ঘাটে গিয়ে কী হচ্ছে দেখাই তোমাদেরকে। ঘাটে চলে এসেছি, তো ঘাটে তুলে এসে মিনজাল তোলা হয়েছে, তো দেখাচ্ছি কী মাছ হয়েছে মিনজাল থেকে। এই যে মিনজালের মাছ, এটা কাকা ইলিশ আছে নাকি না খয়রা ইলিশ? কাকা একটা খয়রা ইলিশ আছে বড়, সব বাঁচা হচ্ছে মাছ। তো দেখি আমরা এখানে বসে রেডি করে, আমাদের জায়গাটা এখনো জল রয়েছে, তো রেডি করি, এখান দিয়ে ফেলি টুকটুক করে। চলো দেখাই ঘাটে। তো ঘাটে এসে পরপর দুটো ট্যাংরা হয়েছে, একটা ওঠার পর পর একটা পরপর ট্যাংরা। তো আজকে বেশ ভালো ট্যাংরা খাচ্ছে, চিংড়ি এখনো হয়নি। তো ঘাট থেকে ফেলছি আমরা, ছিপ পড়ে রয়েছে। তো আজকে মনে হচ্ছে খালি ট্যাংরাই ভর্তি হবে। তো দেখি আর কটা ট্যাংরা হয় হচ্ছে। তো অসিদ্ধ প্রায় টোপে টোপে চিংড়ি হচ্ছে, দেখতে পাচ্ছ? ও খুব সুন্দর চিংড়ি। এই পালাচ্ছিস কেন? এই, এই, এই। এই যে চিংড়ি। তো অসিদ্ধ দুটো চিংড়ি হলো, আমার তিনটে ট্যাংরা হয়েছে। তো রেখে দাও না, ট্যাংরাটা আসছে, ট্যাংরা আসছে বলছে। এই ট্যাংরা উঠেছে কাকার একটা, আমার পড়ে রয়েছে, দেখি কি মাছ ওঠে। এটা আবার একটা হয়েছে চিংড়ি মাছ, তো এটা নিয়ে তিনটে হলো। বেশ ভালোই খাচ্ছে অসিদ্ধার চিংড়ি। তো আমার খালি ট্যাংরা হচ্ছে, দেখি। তো আবার একটা ট্যাংরা হয়েছে, তো দেখাতে পারলাম না যেহেতু আমি তুলছিলাম আর অসিদ্ধ ওইদিকে বসে রয়েছে, তো ক্যামেরা করতে পারিনি। এই আবার একটা ট্যাংরা, তো আমার খালি ট্যাংরাই হচ্ছে। বলে একটা মাছ আসছে, দেখি কি মাছ তুলছে। আসছে কি আসছে, ট্যাংরা না চিংড়ি, দেখা যাক কি আসছে।
ও ট্যাংরা, বেশ বড় সাইজের ট্যাংরা। খালি ট্যাংরা খাচ্ছে আজকে সবার। খালি অসুবিধারে চিংড়ি হয়েছে, হয়েছে ট্যাংরা মাছ। তো আজকে আমার চিংড়ি একদমই নেই কপালে, আজকে একটাও চিংড়ি হয়নি এখন আপাতত, খালি ট্যাংরাই হয়ে যাচ্ছে তখন ধরে। মোটামুটি 5, 6, 7টার মতন ট্যাংরা হয়ে গেল। জানি না আর বেশিক্ষণ সময় নেই, দেখি তবুও কটা হয়। আমরা সুন্দর একটা চিংড়ি উঠেছে অনেকক্ষণ পরে, একটা সুন্দর চিংড়ি দেখতে পাচ্ছ পালিয়ে যাচ্ছে। অনেকক্ষণ পর ঘাট থেকে এদিকে চলে এসেছি আমরা, যেখানে ধরি আমরা। এসে একটা চিংড়ি বউনি আমার ফার্স্ট। চলো চিংড়ি খাচ্ছে, মাছ ধরবো আমরা। তো প্রায় সন্ধ্যা নেমে গেছে, ট্যাংরাই তো হবে। হ্যাঁ ট্যাংরা, এটা নতুন ধরনের ট্যাংরা, এটা চাপ করে ট্যাংরা, বেশ ভালো ট্যাংরা, এটা একটা টেস্টটা হেভি ট্যাংরা। একটা উঠেছে ট্যাংরা মাছ, তো দেখতে পাচ্ছ এই ট্যাংরাটার টেস্ট খুব সুন্দর হয়। তো যে ট্যাংরাগুলো ধরি ওই ট্যাংরার থেকে টেস্টগুলো খুবই আলাদা হয়। ও ট্যাংরা, ও বড় ট্যাংরা, কক করে ডাকছে। তো ওদিকে চলে গেছিলো, অসুবিধা তুলে দিল ট্যাংরাটা। তো অসুবিধাটা আসছে, ও এসছে, ও হেজে যাচ্ছে,
উত্তর কাঁটাটা দেখে ভাবছি যা গেল।
নিচ্ছে না কেন? এই দেখো পেট একদম ডিমওয়ালা চিংড়ি, বেশ সাইজের ডিমওয়ালা চিংড়ি হয়েছে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যা হয়ে গেছে, তো বোঝা যাচ্ছে না অতটা মোবাইলে। তো দেখি আমরা ধরছি এখন, দেখি কতক্ষণ ধরতে পারি। তো উঠেছে আমার ট্যাংরা, দেখতে পাচ্ছ খালি ট্যাংরা খেয়েছে আজকে, আর ট্যাংরা ধরতে ভালো লাগছে না। তো বাড়ি যাবো, সন্ধ্যা হয়ে গেছে, তো বাড়ি যাই, আর ভালো ভালো লাগছে না ট্যাংরা ধরতে। তাহলে বেশ ভালো ট্যাংরা হয়েছে, ভর্তি ট্যাংরা। তো বিরক্ত লেগে গেছে আজকে ট্যাংরা ধরতে ধরতে, চিংড়ি হয়নি, চিংড়ি সেরকম একটা হয়েছে। তো আমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে এত পরিমাণে ট্যাংরা মাছ খাচ্ছে যে বলার মতন না, দেখতে পাবে ভিডিওতে যে খালি ট্যাংরা, চিংড়ি মাছ তো একদমই খুবই কম। অসিদ্ধা খালি 4টে চিংড়ি হয়েছে, আর আমার তো একটা হয়েছে, আর বাদ বাকি শুধু ট্যাংরা, শুধু ট্যাংরা। তো অসিদ্ধা বিরক্ত হয়ে গেছে, তো ট্যাংরা অসিদ্ধা নেয়নি, খালি 4টে চিংড়ি নিয়ে যাচ্ছে। আর আমি বেশ ভালোই ট্যাংরা ধরেছি। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও অবশ্যই, আর কমেন্টে জানিও কেমন লাগছে। তো চলো আজকের জন্য টাটা বাই, পরে আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।